শীতের সবজি মানেই কিন্তু একটু অন্যরকম তৃপ্তি, তাই তো এই সময়টাতে যা রান্না করি তাই কিন্তু খেতে ভীষণ মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আপনাদের জন্য আমি খুবই ইজি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, লাউ চিংড়ি। এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু অনেকটাই আমাদের জাতীয় তরকারি হিসাবে কিন্তু পরিচিত। এটা খেতে কিন্তু ভীষণ মজা আর স্বাস্থ্যগুণেও ভরপুর। তো আমি এখানে আজকে একদম অথেন্টিক নদীর চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি দুই পাশ করে। তারপর আমি এখন কেচির সাহায্যে আমি এটার রগটা ছাড়িয়ে নেব। আপনারা ঠিক এভাবেই ছাড়িয়ে নেবেন বা যে কোনো কাঠির মাধ্যমেও কিন্তু আপনারা রগগুলো ছাড়িয়ে নিতে পারেন। তো আমার কিন্তু রগটা বের করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাছটা একপাশে রেখে এটার যে মেন ইনগ্রেডিয়েন্ট লাউ, আমি এখন এটা খুব সুন্দর করে ছুলে কেটে নেব। আমি কিন্তু বাজার থেকে একদম কচি দেখে সুন্দর একটা গোলগাল লাউ নিয়ে চলে এসেছি। আপনারা কিন্তু এরকম লাউগুলো দিয়ে রান্না করলে একটু বেশি মজা পাবেন, বা লম্বা দেখে একটু কচি লাউ দেখে রান্না করলে বেশি ভালো লাগবে। তা আমি লাউটা সুন্দর করে কেটে নিব একটু বড় বড় পিস করে। আপনারা চাইলে একটু ছোট বা যে কোনো সাইজের পিস করে নিতে পারেন। আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা কিন্তু বড় ছোট সবারই খুব পছন্দের। আর চিংড়ি মাছ যেহেতু বাচ্চাদের জাতীয় মাছ, আমি আশা করছি বাচ্চারা খুব তৃপ্তি করে খাবে। তা আমার কিন্তু লাউগুলা কোটা শেষ, এখন আমি মেন রেসিপিতে চলে যাব। তা আমি প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তারপর আমি গরম তেলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর কিছু রসুন কুচি। এগুলো দিয়ে আমি এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এটা দুই মিনিটের মতো একটু ভেজে ব্রাউন কালার করে নেব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে একটা চামচের মতো রসুন বাটা। এখানে আমি শুধু রসুন বাটা দেব, কারণ আমি খুবই কম মশলায় আর কম সময় রান্না করতে চাচ্ছি, যেন লাউয়ের স্মেলটা খুব ভালো আসে। তো আমার কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এই মশলার মধ্যেই। এখন এটা ভেজে একটু তারপর আমি দিয়ে দিব হচ্ছে কিছু মশলা। আমি দিয়ে দিলাম হচ্ছে একটা চামচের মতো ধনিয়া গুঁড়ো, একটা চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচের মতো মরিচ গুঁড়ো, আর অল্প একটু মানে আধা চামচেরও কম একটু জিরা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। প্রথমেই তো বললাম যে আমি আজকে মশলা খুবই কম ব্যবহার করব, তাহলে হচ্ছে আপনারা লাউয়ের যে অথেন্টিক স্বাদটা ওইটা পাবেন, একটা মিষ্টভাব থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে। তারপর একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি এই মুহূর্তে লাউটা দিয়ে দিলাম, যে লাউটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর হচ্ছে আমি এটা ঢেকে দেব পাঁচ সাত মিনিটের জন্য, কারণ লাউ থেকে পানি উঠে আসে, তাই আমি চুলাটা মোটামুটি বাড়িয়ে দেব যেন পানিটা শুষে একদম মশলাটা কষিয়ে যায়। তো আমার কিন্তু পাঁচ মিনিট পরে চলে আসলাম, আমার কিন্তু লাউটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটু নেড়ে চেড়ে অ্যাড করে দেব পানি। খুব বেশি পানি দিতে হবে না, কারণ লাউটা কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু কচি লাউ। আমি এইখানে অ্যাড করে দিব এক মগের মতো পানি, যেন ঝোলটা তাড়াতাড়ি শুষে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরেই কিন্তু আমার রেসিপিটা হয়ে যাবে, যেহেতু লাউ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো আমি পনেরো মিনিট পর চলে আসলাম। দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি একটু ঝোলই রাখবো। আমার কিন্তু লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে, চেপে দেখে নিলাম। এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। তো আমার কাছে বিলাতি ধনিয়া পাতা ছিল, তাই আমি ওইটাই দিয়ে দিলাম। এখন দিয়ে আমি নেড়ে চেড়ে এটা হচ্ছে আরও দুই মিনিটের জন্য ঢেকে দেব, যেন যে ধনিয়া পাতার ফ্লেভারটা আছে এটা খুব ভালো করে তরকারির সাথে মিশে যায়। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতেও ভীষণ মজা। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি কিন্তু খুব সুন্দর করে সার্ভিং ডিশে নিয়ে নিলাম, ঠিক আপনাদের দেখানোর জন্য যে তরকারিটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও ভালো রেসিপি পেতে, সুন্দর রেসিপি পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, বেশি বেশি করে রান্না করবেন আর এই শীতের মধ্যে শীত উপভোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।